IELTS speaking band nine vocabularies. আপনি IELTS স্পিকিংয়ে ভালো করতে চাচ্ছেন, কিভাবে করবেন এবং কোথা থেকে শুরু করবেন, এই ধরনের টেনশনে আছেন। আপনি IELTS স্পিকিং নিয়ে টেনশনে আছেন যে কোথা থেকে শুরু করলে আমার জন্য ভালো হবে, কোনো কুল কিনারা করে উঠতে পারছেন না এবং কিভাবে করলে আপনার জন্য ভালো হবে, এই ধরনের জায়গায় যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র এবং শুধুমাত্র আপনাদের জন্য। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. দেখুন, আপনি যখন IELTS স্পিকিং এর প্রিপারেশন নেবেন তখন প্রথম যে পার্টটা আসে সেটা হচ্ছে IELTS স্পিকিং এর যে স্কোরিং ক্রাইটেরিয়া, তার ভিতরে একটা হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স, এল আর যেটাকে সংক্ষেপে বলা হয়। এবং এইখানে টোটাল জিনিসটা ডিপেন্ডই করছে আপনি সঠিক শব্দের সঠিক ব্যবহার করতে পারছেন কিনা। That means ভোকাবুলারির এনরিচ হওয়াটা এখানে খুবই এবং খুবই জরুরি। সেটাই আজকে আপনাদেরকে দেখার এবং জানানোর চেষ্টা করব। একটু কষ্ট করে আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, otherwise this is gonna loss for you. চলুন, উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের নিয়ে যে কম্পিউটার স্ক্রিনে। বিফোর that, আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যদি আপনি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাদের নিজে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল জিনিসগুলো দেখিয়ে নিয়ে আসি। ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা খুবই অ্যাডভান্স এবং হাই ফ্রিকোয়েন্সি কিছু অ্যাডজেক্টিভ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়ার্ড সম্পর্কে জানবো, যেগুলো আমাদেরকে হচ্ছে ব্যান্ড নাইন এনশিওর করতে হেল্প করবে এবং হচ্ছে স্পিকিংয়ে ভালো করতে হেল্প করবে। নাম্বার ওয়ান, অ্যাডভান্স অ্যাডজেক্টিভস। আমরা কিছু অ্যাডজেক্টিভস ব্যবহার করতে পারি, যেমন exquisite, okay, exquisite, extremely beautiful and delicate, যেটা হচ্ছে অত্যধিক মাত্রায় হচ্ছে সুন্দর এবং হচ্ছে ডেলিকেট যে বিষয়গুলো আছে, তো আমরা সেটা কীভাবে ব্যবহার করব? The restaurant had an exquisite interior, তার ভিতরের যে আপনার সৌন্দর্য খুবই সুন্দর, with chandeliers and elegant furniture, এগুলোর সাথে। এরপরে পরের ওয়ার্ড হচ্ছে টিডিয়াস, বোরিং অ্যান্ড রিপিটেটিভ, যেটা হচ্ছে বারবার হচ্ছে এবং হচ্ছে খুবই বিরক্তিকর। Example, writing reports every day can be quite tedious but it's part of my job. প্রতিদিন রিপোর্ট লেখা খুবই বিরক্তিকর, কিন্তু এটা আমার কাজের একটা অংশ, কিছু করার নাই। ইম্যাকুলেট, পারফেক্টলি ক্লিন এবং ফ্ললেস, যেখানে কোনো ভুল নাই, মানে কোনো ভুলের সুযোগ নেই এবং পরিচ্ছন্ন যেটাকে বলা হচ্ছে আর কি। Her house is always immaculate immaculate I have never seen a single speck of dust. এটা মনে করেন ধুলার তো কোনো সুযোগই নাই। এরপরে হচ্ছে lucrative, profitable. The I T industry offers lucrative career opportunities for skilled professionals. I T ইন্ডাস্ট্রিতে আপনার হচ্ছে প্রফিটেবল ক্যারিয়ার আছে কাদের জন্য? IT industrialist, আইটিদের জন্য আর কি, বা প্রফেশনাল স্কিল প্রফেশনালদের জন্য। এরপর হচ্ছে astounding, very surprising or impressive, অ্যাস্টনিশিংয়ের উপরের ওয়ার্ড হচ্ছে astounding. The view from the top of the mountain was absolutely astounding. খুবই মানে কি বলে এটাকে, ইমপ্রেসিভ বা দেখার মতো ছিল আর কি। ওকে, আমরা এখানে কিছু অ্যাডজেক্টিভ দেখলাম খুবই ভালো মানের। এবার আমরা ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস দেখব। Okay, number one, hit the nail on the head, to describe something exactly right, তার মানে একদম সঠিক কোনো কিছু বোঝানোর জন্য। When she said I needed a break, she hit the nail on the head. I was exhausted. যখন সে বলল যে একটা ব্রেক দরকার, তখন সে একদম সঠিক জিনিসটাই বলেছে, আমি খুবই ক্লান্ত ছিলাম। A blessing in disguise, okay, a good thing that seemed bad at first, যে জিনিসটা প্রথমে দেখতে খারাপ দেখা যায় কিন্তু আসলে সেটা ভালো। Losing my job was a blessing in disguise because I started my own business afterward. Job হারানোটা প্রথম অবস্থা আমার জন্য অনেক খারাপ ছিল, কিন্তু পরে দেখা গেলো এটি আমার জন্য একটা বিশেষ রহমত ছিল। Bite the bullet, to endure a difficult situation. I hate public speaking but I had to bite the bullet and present my research. Public speaking আমি পছন্দ করি না, কিন্তু আমাকে এই পরিস্থিতি ফেস করতেই হবে, আমাকে রিসার্চ প্রেজেন্টেশন দিতেই হবে। ওকে, এরপর হচ্ছে go the extra mile, to make extra effort. Good teachers always go the extra mile to help their students succeed. ভালো শিক্ষকরা অবশ্যই সম্পূর্ণটা করে তাদের স্টুডেন্টদেরকে ভালো করার জন্য। Break the ice, to start a conversation in a comfortable way. Okay, প্রথমে আমরা ব্রেকটা আইসটা ব্রেক করতে হবে। I told a joke to break the ice when I met my new colleagues. আমি প্রথমে কি বলেছিলাম? একটা জোক বলেছিলাম তাদের সাথে ফ্রি হওয়ার জন্য। এরপর আমরা কিছু দেখব ফ্রেজ, অ্যাডভান্স ফ্রেজ দেখব। এটা হচ্ছে gravitate towards. Okay, gravitate towards মানে হচ্ছে to be attracted to something, আমরা কোনো কিছুর দিকে আকর্ষিত হচ্ছি। I naturally gravitate towards creative activities like painting and writing. আমরা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিসের দিকে স্বাভাবিকভাবেই আকর্ষিত হয়ে থাকি, গ্র্যাভিটেট টুয়ার্ডস। এরপর হচ্ছে dwell on. Dwell on, to think too much about something, কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করা। I try not to dwell on my past mistakes because it's important to move forward. Past নিয়ে খুব বেশি পড়ে থাকার কিছু নাই, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে। Bounce back, to recover from difficulties. After losing his job he bounced back quickly and found a better opportunity. Job ছাড়ার পর, আপনার জব হারিয়ে যাওয়ার পর বা জব থেকে বের হয়ে যাওয়ার পর সে খুব তাড়াতাড়ি ফিরে এসেছে, রিকভার করেছে, সে নতুন একটা জব পেয়েছে। Reap the benefits, to get advantages from something. If you work hard now you will reap the benefits in the future. তুমি যদি সঠিক কাজ করো এখন এবং কঠোর পরিশ্রম, তাহলে সামনে তুমি এটার ফলাফল পাবে। Thrive on, to enjoy or be stimulated by something. She thrives on challenges and always performs well under pressure. সে আপনার হচ্ছে যখন তাকে কোনো কিছু নিয়ে চ্যালেঞ্জ করা হয়, কোনো তাকে হচ্ছে দেওয়া হয় তখন সেটা এনজয় করে এবং সে প্রেশারে ভালো কাজ করে। ওকে, এরপর হচ্ছে connectors and discourse markers, high level, without a shadow of a doubt. এটা কীভাবে ব্যবহার করা যায়? Without a shadow of a doubt, তার মানে হচ্ছে কোনো ধরনের দুশ্চিন্তা ছাড়াই। Technology has revolutionized the way we communicate. এটাকে হচ্ছে কি করেছে, মানে বিপ্লব সাধন করেছে আমাদের কমিউনিকেশনে। Having said that, contrasting point, I love fast food. Having said that, I try to eat healthily most of the time. ঠিক আছে, আমি হচ্ছে ফাস্ট ফুড পছন্দ করি, কিন্তু হ্যাভিং সেইড that মানে কিন্তু বিপরীত অর্থ বোঝায় আর কি, আমি সবসময় ভালো খাবার খাওয়ার চেষ্টা করি। More often than not, usually. More often than not I prefer reading books over watching movies. Okay, সাধারণত মোর অফেন দেন not আমি বই পড়াকে বেশি পছন্দ করি মুভি দেখার চাইতে। এরপরে হচ্ছে if memory serves me right, if I remember correctly, example, if memory serves me right, যদি আমি সঠিকভাবে মনে করতে পারি, we met at a conference last year, আমরা গত বছর একটা কনফারেন্সে দেখা হয়েছিল। At the end of the day, when everything is considered, example, at the end of the day happiness is more important than money. Happiness হচ্ছে টাকার চাইতে বেশি ইম্পর্ট্যান্ট। ওকে, এরপর হচ্ছে টপিক স্পেসিফিক ভোকাবুলারি। কিছু কিছু টপিক থাকে সেগুলোর সাথে আমরা হচ্ছে স্পেসিফিকভাবে এগুলো ব্যবহার করতে পারি। তো topic specific vocabulary, okay, so number one, technology and internet. Technology and internet related কী হতে পারে? Cutting edge. Cutting edge, this company always uses cutting edge technology in their products. Digital era, we live in a digital era where everything is connected online. এরপরে হচ্ছে এনভায়রনমেন্ট, সাস্টেইনেবল। এনভায়রনমেন্ট রিলেটেড এই দুইটা ওয়ার্ড খুবই আপনার হচ্ছে ব্যবহার করতে পারি আমরা। Sustainable living is essential for protecting our planet. এরপর হচ্ছে carbon footprint. Reducing our carbon footprint is crucial to combat climate change. এরপর আসতেছে হচ্ছে আপনার education, holistic learning. Holistic learning focus on overall development, not just academics. এরপর হচ্ছে রোট মেমোরাইজেশন। ওকে, তো রোট মেমোরাইজেশন যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে rote memorization is the best way to learn a language. Okay, তো এটা একটা ভাষা শেখার। Work and career, job satisfaction. Job satisfaction is more important than a high salary for some people. Work life balance, a good work life balance leads to a healthier lifestyle. এরপর হচ্ছে bonus tip for band nine, speak fluently without long pauses. আপনারা হচ্ছে একটু ফ্লুয়েন্টলি বলার চেষ্টা করবেন, খুব বেশি পজ নেবেন না। এরপর হচ্ছে use a range of sentence structure, complex, conditional, passive, এই ধরনের বিষয়গুলো ব্যবহার করার চেষ্টা করবেন। Maintain clear pronunciation and intonation, use collocations, make a decision, take an exam. তো এই যে ওয়ার্ডগুলো আছে যেগুলো হচ্ছে নর্মালি কলোকেশনে ব্যবহৃত হয়, ওয়ার্ড কলোকেশনে, তো সেগুলো আপনারা হচ্ছে যেগুলোর সাথে যেটা নর্মালি যায় আর কি, তো এগুলো একটু ব্যবহার করার চেষ্টা করবেন।
এতক্ষণ আপনারা সমস্ত জিনিসগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। Now what to do? এখন হচ্ছে we need to do practice. এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় কাইন্ডলি ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের জিমেল অ্যাড্রেসটা কমেন্ট করলেই হবে, আমাদের টিম থেকে আপনাদেরকে সেগুলো দিয়ে দেওয়া হবে আশা করা যায়। আর হচ্ছে এখন আপনি এগুলো জানলেন, দেখলেন এবং বুঝলেন, এখন আপনার রেগুলার চর্চা দরকার এবং প্র্যাকটিস দরকার। যত বেশি চর্চা এবং প্র্যাকটিস করবেন আপনি এখানে তত ভালো করবেন। তো এই আশা নিয়ে আপনাদের আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। যদি আপনাদের যে কোনো ধরনের টপিকের প্রয়োজন হয় IELTS, প্লিজ আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের যারা হচ্ছে সম্মানিত স্টুডেন্ট আছে আমাদের প্রিপারেশন কোর্সের, তাদের জন্য তাদের এই বিষয়গুলো অনেক হেল্প করেছে। আমরা তাদেরকে পড়াতে যেয়ে, প্রিপেয়ার করতে যেয়ে যেগুলো দেখেছি সেজন্যই আপনাদের সাথে এগুলো শেয়ার করা। আরও যে কোনো ইস্যু, IELTS রিলেটেড যে কোনো issue, please feel free to contact with us. আজকে এই পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই লেসনটা যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।